সালামু আলাইকুম, welcome জানাচ্ছি সবাইকে আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন JBSS TV. আজকে আমার সাথে আছেন আমাদের ফুটবলের জাদুকর যাকে বলা হয়, আমাদের কাপাসিয়া গাজীপুরের সহ সারা বাংলাদেশে যিনি ইতিমধ্যে ভাইরাল, আমাদের সেই মফিজ কাকা আমার সাথে আছেন। উনি আজকে আমরা তাকে পরিচয় করিয়ে দিব। উনি হচ্ছেন গিয়ে এখন একজন কৃষি উদ্যোক্তা।
জি।
আচ্ছা, প্রথমে ওনার পরিচয়টা আমরা জানবো।
আসসালামু আলাইকুম। আমাকে অনেকে চেনেন। আমার বাড়ি গাজীপুর ডিস্ট্রিক্ট, কাপাসিয়া থানা, রায় দিনন আমরা গ্রাম। কিছুক্ষণ আগে বলছেন আমি ফুটবল জাদুশিল্পী হিসেবে দেশ ও দেশের বাইরে ভালো সুনাম অর্জন করার জন্য চেষ্টা করছি, আল্লাহ আমাকে রহমত করেছে। তো দেখলাম আসলে আমি চাকরিও করেছি, কিন্তু আমি সবজিতে নামছি আজকে 10 বছর ধরে। আপনি দেখেন আমি এই কাপাস তোলা, কাপাস থেকে কাপাসিয়ার নামকরণ করা হচ্ছে। আমি কাপাস তোলা তৈরি মানে রোপণ করি এবং সাকসেসফুল হই এবং ঢাকা বিভাগের জন্য আমি 1 নম্বর হই। এখন দেখেন লাউ বাগান, লাউ এখানে আমার 2000 উপরে লাউ বেচছি এবং মিষ্টি কুমড়া, কাঁচামরিচ করি। তো এই সূর্যমুখী বাগানটা করেছি আমাদের কাপাসিয়া উপজেলা কৃষি অফিসার সুমন স্যার আমাকে দিয়েছেন। দেখেন এটা সরকারি একটা তেলজাত ফসল। বাংলাদেশ সরকার চিন্তা করছে যে যদি আমরা কিছু না কিছু যদি মানে আমদানি করি কম আর রপ্তানি বেশি করি তাহলে আমাদের লাভ। তো এই সুবাদে কিন্তু আমাদের কাপাসিয়া উপজেলা কৃষি অফিসার আমাকে দেয় এবং এই সূর্যমুখী বাগানটা করতে সহযোগিতা করছে আমাদের সুমন স্যার। এবং দেখেন সবুজ, সবুজের মধ্যে হলুদ। আপনার প্রতিদিন লক্ষ, আপনার কি বলবো, লক্ষ লক্ষ ছবি তুলতেছে এবং হাজার হাজার মানুষ আসতেছে। আমি খুব ক্লান্ত হয়ে যাই অনেক সময়, যখন দেখি প্রতিদিন ওই 1000 2000 লোক আসে, তখন চিন্তা করলাম যে সূর্যমুখী বাগান দেখে দেখার জন্য আসে, তাই আমার কাছে খুব ভালো লাগে।
আপনি এখানে কত শতাংশ জায়গার মধ্যে এটা রোপণ করেছেন?
এখানে 50% মতন জমিন আমাকে।
কিরকম টাকা খরচ হয়েছে?
আমার 35,000 টাকা মতন খরচ হয়েছে।
আচ্ছা, আমরা যতটুকু জানি এখানে এইসব ফুল দিয়ে নাকি পরবর্তীতে মানে তেল উৎপাদন করা হয়।
জি জি, সানফ্লাওয়ার অয়েল, অর্থাৎ খুবই পুষ্টিকর তেল, এটা বিচিও খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা থেকে অনেকগুলি মানে শত শত
এটা থেকে আমাদের মানে এটা ফলটা পেতে আর কিরকম সময় লাগবে?
জি জি, আর সর্বোচ্চ আপনি এক মাসের ভিতরে আমি হারভেস্ট করতে পারবো, অর্থাৎ আমি তুলতে পারবো আর কি, অর্থাৎ রোজার পরে, ঈদের পরে আর কি।
কিরকম টাকা আপনার খরচ হয়েছে? এই 35,000 টাকা, তো অনেক টাকা খরচ আপনার।
35,000 টাকা মতো খরচ হয়েছে। জি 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 জি, অনেক টাকা খরচ।
টাকা কি উঠবে কি বোঝেন?
হ্যাঁ, টাকা তো আসলে বীজ দিয়ে আমার উঠবো, কিন্তু বাড়তি একটা মানে আকর্ষণ, মানুষ আসতেছে, চিন্তা করা দেখতেছে, বিভিন্ন থেকে আসতেছে।
মানে এলাকার জনসাধারণ পাশাপাশি বিভিন্ন গ্রাম থেকে, এলাকা থেকে, উপজেলা থেকে এখানে আসতেছে।
জি জি,
আপনার কাছ থেকে যতটুকু শুনলাম যে নরসিংদী থেকেও নাকি কিছুদিন আগে আসলো এখানে।
হ্যাঁ, এই না নরসিংদী, রায়পুরা, এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, বাড্ডা থেকে আসতেছে, উত্তরা, টঙ্গী, গাজীপুর, এই হলো টাঙ্গাইল, এই হলো আপনার যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, পাগলা থানা, এইগুলি থেকে আসতেছে।
তাহলে তো আমরা বলতে পারি যে ইতিমধ্যে এই জায়গাটা হচ্ছে ভাইরাল, এক ধরনের ভাইরাল।
জি, ভাইরাল। জি জি
আমাদের কাপাসিয়াতে, ঐতিহ্যবাহী কাপাসিয়াতে এই রায়ের ইউনিয়নের আমরাইদ গ্রামের এই পাম্পের যে বাস স্ট্যান্ডের পশ্চিম দিকে, মাত্র কত মিটার?
জি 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 জি, না না, 200 মিটার।
500 মিটারই তো হইব, 200 মিটার সামনে হচ্ছে এই ফুলের যে বাগান।
জি জি।
আপনারা এখানে আসবেন এবং এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবেন। সবাইকে আমন্ত্রণ রইল আসার জন্য।
আর আরেকটা কথা বলি, আমাদের এই কাপাসিয়া কিন্তু মিল ইন্ডাস্ট্রি নাই, আমরা দরিদ্র মানুষ। আমাদের ছেলেমেয়েরা বা আমাদের যারা অভিভাবক আছে, ছেলেমেয়েরা আছে, দূরে কোথাও যাইতে পারে না বিনোদন নেওয়ার জন্য। আমি দেখলাম যে প্রত্যন্ত অঞ্চলের ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা যখন আমার এখানে আসে, তারা খুবই আনন্দিত এবং গর্বিত বোধ করে যে আমাদের এই কাপাসিয়া রায়দিনা নামরাজ গ্রামে এত সুন্দর একটা ফুলের বাগান করছে। আমিও নিজেও মানে আমি খুব ক্লান্ত, তারপরটা অনেকটা শান্ত মানুষের কোলাহলে। আপনারা আসবেন, কৃষিকাজকে ভালোবাসবেন, বাংলাদেশ সরকারকে সহযোগিতা করবেন। কৃষক হলে বাংলাদেশের জান, কৃষক হলে দেশের প্রাণ। আমরা যদি কৃষিকাজ না করি তাহলে আমাদের দেশটা এগিয়ে যাবে না। কৃষিতে আমরা ডেভেলপ করতে পারবো। আপনাদেরকে আবারও অগ্রিম দাওয়াত দিলাম, এখানে আসবেন, ক্ষণিকের আশ্রয়, অল্প কিছুক্ষণের লাগিয়েও আপনারা কোথাও যেন হারিয়ে যাবেন।
আপনারা জানেন উনি হচ্ছেন একজন ফুটবল ম্যাজিশিয়ান। ওনাকে আজকে আমরা অন্যরকম ভাবে আপনাদের মধ্যে পরিচয় করে দিলাম। ইনশাল্লাহ পরবর্তী সময়ে উনি যে ফুটবল ম্যাজিশিয়ান সেটি আমরা দেখাবো। আর এই এখন আমরা এই পাখির চোখে এই সম্পূর্ণ বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, পাশাপাশি যে আশেপাশের এলাকাগুলো আছে ওই সৌন্দর্যটা আপনাদের মধ্যে তুলে ধরবো।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।